এই সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের একটা যেই সিন বা সিনারি, যে একটা দৃশ্যপট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তুলে ধরেছেন এবং মানুষের ভালো এবং মন্দের যে একটা বিচার ফয়সালা হবে, মানুষের ভালো এবং মন্দের একটা ওজন করা হবে, আমল নামার একটা ওজন হবে। ভালো আমলের দাড়িপাল্লা যদি ঝুঁকে যায় তাহলে এই ব্যক্তিটা ক্ষমা পেয়ে যাবে এবং জান্নাত পাবে। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের 114টি সূরার 101 নম্বর সূরার আলোচনা শোনার জন্য আজকে আমরা বসেছি। 30 নম্বর পাড়ার আজকে যে সূরা থেকে আলোচনা হবে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কারিআ। তারতিবুন নুজুল অনুযায়ী নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি 30 নম্বর সূরা। এই সূরার পূর্বে সূরাতুল কোরাইশ অবতীর্ণ হয়েছিল এবং এর পরে সূরাতুল কিয়ামা অবতীর্ণ হয়েছিল। আর তারতিব ফিল মাসহাফ তথা কোরআনের যেই ধারাবাহিকতায় সূরাটা সন্নিবেশিত হয়েছে সেই ধারাবাহিকতায় এই সূরাটি 101তম সূরা। এই সূরার অনেকগুলো ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুফাসসাল সূরা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য নবীদের থেকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মর্যাদাবান করেছেন। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেজর তিনটি বিষয় আলোচনা করেছেন: কিয়ামতের বিভীষিকা, মানুষের অবস্থা এবং অপরাধীদের যেই সীমাহীন দুর্ভোগ। এই তিনটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে আলোকপাত করেছেন। এই সূরার শুরুর এবং শেষের একটা সম্পর্ক আছে। সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের একটা দৃশ্যপট আলোকপাত করেছেন এবং সর্বশেষ জাহান্নামে মানুষ কিভাবে যাবে, জান্নাত এবং জাহান্নামের বিষয় দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার আলোচনা শেষ করেছেন। সূরার চমৎকার একটা শানে নুজুল রয়েছে। এই সূরাটা নাজিলের একটা প্রেক্ষাপট, সেটা হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই যে সূরাটা অবতীর্ণ হয়েছে, এই সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের একটা যেই সিন বা সিনারি, যে একটা দৃশ্যপট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তুলে ধরেছেন এবং মানুষের ভালো এবং মন্দের যে একটা বিচার ফয়সালা হবে, মানুষের ভালো এবং মন্দের একটা ওজন করা হবে, আমল নামার একটা ওজন হবে। ভালো আমলের দাড়িপাল্লা যদি ঝুঁকে যায় তাহলে এই ব্যক্তিটা ক্ষমা পেয়ে যাবে এবং জান্নাত পাবে। আর যদি তার কাজকর্ম খারাপ হয়, ভালো আমলের দিক থেকে খারাপ আমলের দিকটা যদি তার ভারী হয়ে যায় তাহলে সে আযাব ভোগ করবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে তিনটি ধাপে তিনটি পর্বে আলোচনা পেশ করেছেন। এক নম্বর হচ্ছেন ভীষণ আতঙ্কগ্রস্ত ভিতর দিয়ে যে কিয়ামত সৃষ্টি হবে সেই রকম একটা বিষয় আলোচনা করেছেন। দুই নম্বরে হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যেই ভালো এবং মন্দ আমলের এই ওজন করা হবে, এই বিষয়ে আলোচনা করেছেন। 3 নম্বরে মানুষের চূড়ান্ত গন্তব্য কি হবে, কারোর জান্নাত হবে, কারোর জাহান্নাম হবে, সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এই সূরার সেন্ট্রাল তথা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছেন কিয়ামত দিবসের যে ভয়াবহতা, সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে আলোচনা তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে সূরাটি আলোচনা করতে যাচ্ছি সূরাটি নাম হচ্ছেন সূরাতুল কারিয়া তথা এই সূরার প্রথম আয়াত আল কারিআতুন থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার ভিতরে মোট 11টি আয়াত রয়েছে। সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল কারিআ, মহাপ্রলয়। অন্য তাফসীরের ভিতরে বা অন্য অন্য অনুবাদের ভিতরে আল কারিয়ার এটাও অনুবাদ করা হয়েছে যে ভয়ঙ্কর ভীত সন্ত্রস্তকারী এক ঘটনা। আল কারিয়া মহাপ্রলয় বা কেয়ামত দিবস বিভিন্ন ভাষায় বিভিন্ন জনে অনুবাদ করেছেন। তা কারিয়া শব্দের অর্থ হচ্ছেন মহাপ্রলয়, আর মহাপ্রলয় দ্বারা কাল কেয়ামত দিবস বোঝানো হয়েছে যে কেয়ামত কি, হাসর কি, মহাপ্রলয় কি, কেয়ামত কিভাবে সংগঠিত হবে বা ভীত সন্ত্রস্তকারী ঘটনা কি, সেইটা বলছেন। মাল কারিয়া, আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের এই দৃশ্যপটকে সামনে আনার জন্য, মানুষকে একটা আঘাত দেওয়ার জন্য, একটা খটকা লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনবার এই শব্দের পুনরুল্লেখ করেছেন। আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব করে বলতেছেন যে এই যে ভীত সন্ত্রস্তকারী ঘটনা, ভয়ঙ্কর ভীতি প্রদর্শনকারী যে ঘটনা, সেটা কি তুমি কি জানো? ওয়ামা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয় সম্বন্ধে বা এই যে ভীত সন্ত্রস্তকারী ঘটনা, এই ঘটনা সম্বন্ধে তুমি কি কিছু জানো? ওয়ামা আদরাকা, তুমি কি জানো, মা আল কারিয়া মহাপ্রলয় কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মহাপ্রলয়, মহাপ্রলয় কি বা মহাপ্রলয় সম্পর্কে তোমরা জানো কি? কিয়ামত দিবসের বিভিন্ন প্রেক্ষাপট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সূরার ভিতর তুলে ধরেছেন। যেরকম ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রবল বেগে প্রকম্পিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের ভিতর বলেছেন যে কিয়ামতের সিংগায় যখন ফুঁক দিবে, শুরু হবে, তখন গর্ভধারিণী যারা আছে সেই সমস্ত গর্ভধারিণীর সন্তান পর্যন্ত তারা প্রসব করে দিবে। একটা গর্ভধারিণী তার সন্তানকে ডেলিভারি দেওয়ার জন্য কত আয়োজন থাকে, কত পরিবেশ থাকে, কেউ হসপিটালে যায়, কত সুন্দর সিস্টেমের মাধ্যমে সে পৃথিবীতে জন্ম নেয়, কিন্তু কিয়ামতের যে ভয়াবহতা হবে, এই ভয়াবহতার এই সিংহায় ফুঁক দেওয়ার পরিস্থিতিতে তার আর এই ধরনের কোনো আয়োজন লাগবে না। ভয়াবহতা এত বেশি হবে যে যার যা গর্ভে আছে সাথে সাথে সেগুলো প্রসব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং এই যে কিয়ামতের যেই পরিস্থিতি, এটা মানুষের ভাষায় বর্ণনা দেওয়া কোনোভাবেই সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কিয়ামত যে কী সেটার সামান্য কিঞ্চিত একটা বর্ণনা এই সূরার তুলে ধরেছেন। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। অর্থাৎ যেরকমভাবে আমরা বিভিন্ন সময় দেখেছি যে পঙ্গপাল জমিনের উপর দিয়ে যখন চলে, হাজার হাজার বিঘার ফসল একবার পঙ্গপাল উড়ে যায় তো হাজার হাজার বিঘার ফসল নষ্ট হয়ে যায়, খেয়ে ফেলে। তো মানুষ সেদিন এই পঙ্গপালের মতো উঠতে থাকবে। কিয়ামত যেদিন শুরু হবে তখন সেদিন তাদের মানুষের পরিস্থিতি হবে ইয়াউমা ইয়াকুনুন নাস, সেদিন মানুষ হবে কাল ফারাশিল মাবসুস, অর্থাৎ তারা বিক্ষিপ্ত পতঙ্গের মতো উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং পর্বতসমূহ হবে ধুনিত পশমের মতো। অর্থাৎ যখন ধুনর, যিনি পশম অথবা তুলা ধুনে ধুনে একেবারে পাতলা করে পিষে পিষে ফেলে, ঠিক অনুরূপভাবে কাল কিয়ামতের পরিস্থিতি যখন হবে তখন পাহাড়গুলো, এই যে পাহাড় শত আঘাতেও পাহাড়গুলো ধ্বংস হয় না। একটা পাহাড় ধ্বংস করতে গেলে কত আয়োজন লাগে, গ্রানাইট দিয়ে সেটাকে ভাঙ্গা লাগে। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন হুকুম হবে, কিয়ামত যখন শুরু হবে, তখন এই বড় বড় শক্তিশালী পাহাড়, এই সমস্ত পাহাড়গুলো পশমের মতো, ধ্বনিত পশমের মতো সেগুলো উঠতে থাকবে। অতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। তাহলে মহাপ্রলয়টা কি, মহাপ্রলয় সম্বন্ধে আমাদের কি ধারণা আছে? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু কিঞ্চিত ধারণা দিচ্ছেন যে ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, মানুষ সেদিন পঙ্গপালের মতো উঠতে থাকবে, বিক্ষিপ্তভাবে ছুটে আসতে থাকবে। ওয়াতাকুনুল জিবাল, এবং পাহাড়গুলো কাল ইহনিল মানফুস, ধ্বনিত পশমের মতো উঠতে থাকবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, দ্বিতীয় পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কিয়ামতের একটা দৃশ্যায়নের পরে যে কিয়ামত যে পরিস্থিতি তৈরি হবে, এমন পরিস্থিতিতে পরে কি হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে ধরেছেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, এরপরে যে বিচার ফয়সালার জন্য একটা পরিবেশ তৈরি হবে সেখানে মান সাকুলাত মাওয়াজিনু, তখন যার পাল্লা ভারী হয়ে যাবে। ফাআম্মা মান, অতঃপর যার সাকুলাত মাওয়াজিনু, যার ওজনের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অর্থাৎ যার ওজনের ভালো কাজের ওজনের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে তো লাভ করবে এক প্রতিময় জীবন, আলোকময় জীবন, আনন্দ ঘন জীবন সে লাভ করবে। অর্থাৎ মানুষের সামনে সে বলে বেড়াবে, মানুষের সামনে সে চিল্লায় চিল্লায় আনন্দ ভরে বলতে থাকবে, আনন্দ করতে থাকবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আনন্দের সঙ্গে সবকিছু মানুষের কাছে সাক্ষাৎ করবে, বলতে থাকবে, হ্যাঁ, এবং তার নিজেদের ভাইদেরকে খুঁজতে থাকবে। হাদিসের ভিতরে এসেছে, যখন জান্নাতি ব্যক্তি জান্নাতে যাবে তখন সে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, আমার আগে তো অমুক মৃত্যুবরণ করেছিল, সে কি তোমাদের ভিতরে আসেনি? জান্নাতি ব্যক্তিদের কাছে যখন এই পরবর্তীতে পিছনে ব্যক্তি যাওয়া যখন জিজ্ঞাসা করবে যে অমুক অমুক তাকে তো দেখতেছি না, তারা কোথায়, তখন জান্নাতি ব্যক্তিরা বলবে যে তোমার পূর্বে যে এসেছিল সে আসলে আমাদের কাছে আসতে পারেনি, সে জাহান্নামের ভিতরে গিয়েছে, এই কারণে এখানে সে আসেনি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিন, সুতরাং যাদের আমলনামা ভালো হবে, যাদের আমলনামার ভালো কাজের আমলনামাটার ওজনই হবে, ভারী হবে, সেই ব্যক্তি কি হবে? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আনন্দ ভরে এক প্রদীপ পদ আলোকময় জীবন সে পেয়ে যাবে। এরপর আল্লাহ বলতেছেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিন, এবং যার পাল্লা হালকা হয়ে যাবে, অর্থাৎ যার ভালো কাজের আমলনামা, ভালো কাজের আমলনামার দাড়িপাল্লা যার ওজনে কম হয়ে যাবে, ফা উম্মুহু হাবিয়া, তার স্থান হবে হাবিয়ায়। উম্মুন, এটা উম্মুহু এসেছে উম্মুন থেকে, অর্থাৎ মায়ের কাছে সন্তান যেরকম ভাবে খুবই নিরাপদ, সন্তান মা ছাড়া যেরকম ভাবে বাঁচতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিকে ইঙ্গিত করেছে যে যেই ব্যক্তির আমলনামাটা খারাপ হয়ে যাবে, যেই ব্যক্তির আমলনামাটা ভালো কাজের আমলনামার দাড়িপাল্লাটা হালকা হয়ে যাবে, ভারী হবে না, সেই ব্যক্তির অবস্থা হবে ফা উম্মুহু হাবিয়া, সে হাবিয়ার ভিতরে যাবে। অর্থাৎ সন্তান যেরকম মা ছাড়া বাঁচতে পারে না, ঠিক অনুরূপভাবে এই ব্যক্তির অবস্থা, তার লালন পালন তাকে জাহান্নামেই তার লালন পালন হবে। বলে নাউজুবিল্লাহ। হাবিয়া খুবই ভয়ানক ভয়াবহ একটা জাহান্নাম। ওয়ামা আদরাকা মা হিয়া, ওটা কি তাকে তুমি জানো? অর্থাৎ এই যে হাবিয়া, সেই হাবিয়া আবার কেমন সেইটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করতেছেন। ওয়ামা আদরাকা, আপনি কি জানেন মা হিয়া, এই যে হাবিয়া, সেই হাবিয়াটা কি? নারুন হামিয়া, এটা হচ্ছেন এটি উত্তপ্ত, হ্যাঁ, প্রজ্বলিত আগুন। হাদিসের ভিতরে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জাহান্নামের আগুন, পৃথিবীর যে আগুন দ্বারা আমরা রান্না করি বা বিভিন্ন কাজের জন্য আমরা ব্যবহার করি, সেই আগুনের থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি প্রজ্বলিত এবং 70 গুণ ভয়াবহ। অর্থাৎ এর যেই প্যারামিটার তাপমাত্রা, এর থেকে 70-69 গুণ বেশি তাপমাত্রা থাকবে জাহান্নামের আগুন। অন্য হাদিসের ভিতরে এসেছে জাহান্নামের আগুন 1000 বছর পর্যন্ত জাল দেওয়া হয়। এই 1000 বছর পর্যন্ত জাল দেওয়ার কারণে সে টকটকে লাল হয়ে যায়।
অনুরূপভাবে আবার 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জাল করা হয়। তারপরে সেই লাল থেকে পরিপূর্ণ ভাব এসে সাদা বর্ণ হয়ে যায়। এরপরে আবার 1000 বছর পর্যন্ত এই আগুনকে জাল করা হবে। সে আগুনটা প্রথমে লাল, তারপরে সাদা, এরপরে কালো বর্ণে একেবারে ধারণ করবে। এরকম জাহান্নামের আগুনের ভিতরে হাবিয়া জাহান্নাম হচ্ছেন এরকম। এইরকম জাহান্নামের ভিতরে সেই সমস্ত ব্যক্তিরা যাবে যাদের আমলনামা, যাদের দাড়িপাল্লা ভালো কাজের আমলনামাটা হালকা হয়ে যাবে, যাদের গুনাহের আমলনামাটা কি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। সেই সমস্ত ব্যক্তিরা এই হাবিয়া নামক জাহান্নামের ভিতরে যাবে। তাহলে আমরা যদি এখান থেকে একটা রিফ্লেকশন বুঝি যে পৃথিবীর এই আগুন, যেখানে আমি 5 মিনিট হাতটা রাখতে পারি না, হাতটা দেওয়ার সাথে পুড়ে যায়, হ্যাঁ, মাংস গলে শুরু হয়ে যায়, ঠিক এই রকম জাহান্নামের আগুনের ভিতরে আমাকে যদি দেয়া হয় তাহলে মোমের মতো আমরা সাথে সাথে গলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেছেন যে জাহান্নামের ভিতরে কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রা, যখন জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের ভিতরে দেয়া হবে তখন তার শরীরের সমস্ত মাংস খসে খসে পড়ে যাবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে নতুন করে তার শরীরের ভিতরে নতুন রক্ত, নতুন মাংস, নতুন হাড্ডি, চামড়া সব কিছুকে আবার দিয়ে দেওয়া হবে। কুল্লামা নাজিজাত জুলুদুহুম, তাদের চামড়ায় এই জাহান্নামের ভয়াবহতা, এই তীব্রতা স্বাদাস্বাদন করানোর জন্য বারবার তাদেরকে এরকমভাবে পরিবর্তন করে দেওয়া হবে। বাদ্দালনাহুম জুলুদান গায়রা। এই যে জাহান্নামের আগুনে আমরা যদি না যেতে চাই তাহলে অবশ্যই আমরা পূর্বে যেই সূরায় দেখে এসেছি যে ছোট্ট থেকে ছোট্ট যেই কাজগুলো রয়েছে ভালো কাজ, সেগুলোকে অবহেলা না করে অবশ্যই আমরা সেই কাজগুলোকে সবসময় আঁকড়ে ধরব। কেননা কাল কিয়ামতের ময়দানে ছোট্ট একটা ভালো কাজের কারণে আমার দাঁড়িপাল্লা, ভালো কাজের আমল নামাটা হ্যাঁ ওজনে ভারী হয়ে যেতে পারে। আর সব থেকে সূক্ষ্মাতি সূক্ষ্ম ছোট যেই গুণাগুলো রয়েছে সেই সমস্ত গুণাগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। কেননা ছোট্ট একটা গুণার কারণে ভালো কাজের আমল নামাটা ওজনদার না হয়ে হালকা হয়ে যেতে পারে, গুনার দাঁড়িপাল্লাটা ভারী হয়ে যেতে পারে। সুতরাং এই কিয়ামতের ভয়াবহতাকে আমরা যদি মনে প্রাণে ধারণ করি, বিশ্বাস করি, তাহলে অবশ্যই আমাদেরকে ভালো কাজের দিকে ধাবিত হতে হবে, খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। সুতরাং আমরা আরও বেশি কিয়ামতের এই ভয়াবহতার ব্যাপারে, কাল হাসরের ময়দানের ব্যাপারে, কিয়ামতের এই বিভীষিকাময় পরিস্থিতিকে বেশি বেশি স্মরণ করব, ভালো কাজের দিকে বেশি ধাবিত হব, অন্যায় কাজ এবং ছোট থেকে ছোট খারাপ কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রেখে আমরা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন।